বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বেলের শরবত বানাবো। তো বিশাল বড় একটা বেল নিয়ে আসছি। বেলের সাইজটা দেখে বুঝতে পারতেছেন বেলটা অনেক বড়। তো আমি এখানে একটা বল নিয়েছি আর নিয়েছি আখের গুড় আর জগে পরিমাণ মতো পানি নিয়েছি। তো আমি বেলটা আগে ফাটিয়ে নিয়ে আসি। দেখেন আমি সব কিছু একত্রে করে নিয়েছি। তো বেলটা ফাটিয়ে নেই। মাশাআল্লাহ অনেক ওজন আর অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে বেলের ভিতর থেকে। আর যে প্রচণ্ড গরম, এর মধ্যে আমরা যদি একটু ঠান্ডা ঠান্ডা শরবত খাই তাহলে আমাদের শরীর স্বাস্থ্য দুটাই ভালো থাকবে। প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে নানান রকমের শরবত খাওয়াই উত্তম। তো সেই জন্য আমি আপনাদের সামনে একটু বেশি বেশি শরবতের রেসিপি দেখাচ্ছি। তো আমি পুরা বেলটাই সুন্দর করে কাবার থেকে বের করে নিয়েছি। তো এই পাত্রে আমার হবে না, আমি পাত্রটা চেঞ্জ করতেছি। বিশাল সাইজের একটা বেল, তো পুরাটাই এর মধ্যে দিয়ে নিলাম। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে চটকিয়ে চটকিয়ে এর মধ্য থেকে আঁশ আর বিচি বের করে নেব। তো এই মুহূর্তে যারা লাইক কমেন্ট করেন নাই তারা অবশ্যই লাইক কমেন্ট করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করেছে করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন হয় আমার এই ইয়েগুলো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেহেতু নতুন এই ইয়েতে, সেহেতু আপনাদের একটা কমেন্ট একটা লাইক আমার অনেক সামনে আগাতে সাহায্য করবে। তো আমি পানি ঢেলে সুন্দর করে চটকিয়ে চটকিয়ে আগে মাখিয়ে নিচ্ছি। আর বেলের শরবত যতটা পাতলা হবে ততই টেস্ট হবে। আর আখের গুড়ের শরবত সবচেয়ে বেশি মজা। এখানে ব্লেন্ডার জারে দেয়া যাবে না, কারণ ব্লেন্ডার জারে দিলে বিচি আঁশ একদমই ব্লেন্ড হয়ে যাবে, ওটা খেতে মজা লাগবে না। এটা যত হাতে ইয়া করবেন ততই মজা লাগবে। আর কিছু কিছু জিনিস আছে আধুনিক যন্ত্র ছাড়া আগের মা দাদিরা যেভাবে বানিয়েছে ওইভাবে বানালে বেশি মজা লাগে। কিছু কিছু জিনিস আছে আপনারা দেখ বুঝতে পারবেন। তো আমিও হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে আঁশগুলো সরিয়ে নিচ্ছিলাম আর বিচিগুলো সুন্দর করে আমি ইয়ে করতেছিলাম।
তো এখানে আমি যে সব খোসলা বিচি সব বের করে নিলাম আঁশ। তো আমার সুন্দর হয়েছে একদম, আর ব্লেন্ডার জার ছাড়াই সুন্দর হয়েছে। আর এখানে আমি পরিমাণ মতো গুড়টা দিয়ে দিলাম। আর বেলটা প্রচুর মিষ্টি, আমার বেশি লাগবে না গুড়, তো আমি সামান্য একটু দিয়েই আর কি নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা আখের গুড় না থাকলে চিনি দিয়েও খেতে পারেন, তবে আখের গুড়টাই সবচেয়ে বেশি উপকারী আর বেশি মজা লাগে বেলের মধ্যে। এই তো আমার হয়ে গেল, এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। তো যেহেতু বেলটা অনেক বড়, এখানে অনেকখানি হয়েছে, আর বেলটা যত পাতলা করবেন ততই মজা লাগবে। তো এই তো আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা বেলের শরবত। গরমে এরকম শরবত খাবেন আপনারা। তো এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই লাইক কমেন্ট দিবেন। আল্লাহ হাফেজ।